আপনি কি সকালে বিছানা আঁকড়ে পড়ে থাকতে পছন্দ করেন? আপনি কি অ্যালার্মের শব্দকে ঘৃণা করেন? আপনি কি সারাদিনের জন্য প্রচুর প্ল্যান করেন কিন্তু শেষমেশ অলস হয়ে বসে থেকে টিভি দেখতে দেখতে দিন শেষ করেন? রাত্রে শুতে যাবার আগে এই ভেবে দুঃখিত হন যে আপনি কিভাবে সারাদিন নষ্ট করলেন এবং তখন ঠিক করলেন যে কালকে নিশ্চয়ই আপনি আপনার কাজ শেষ করবেন, কিন্তু পরের দিন সেই একই অলসতা আপনাকে ঘিরে ধরে। আপনি অনুভব করেন যে আপনার দিন শেষ হয়ে যাচ্ছে কিন্তু আপনার টু do লিস্টের একটা কাজও আপনি শেষ করতে পারছেন না। এটা যদি সত্যি হয় তাহলে আসুন আমরা জেনে নিই কীভাবে আমরা আমাদের এই অলসতাকে দূর করে আমাদের প্রোডাক্টিভিটি 100% বাড়াতে পারবো। এটা আমরা করতে পারি আমাদের হ্যাবিট এবং আমাদের ডেইলি রুটিনের সামান্য পরিবর্তন করে। laziness কোনো কারণ নয়, বরং এটা হলো প্রবলেমের ফল। প্রথমে যাচাই করে নিন আপনার ফিজিক্যাল হেলথ ঠিক আছে কিনা। আপনার রক্তে আয়রন কিংবা ভিটামিনের বেশি ঘাটতি হলে আপনার দুর্বলতা আসতে বাধ্য, তখন কোনো পদ্ধতিই আপনার জন্য কাজ করবে না। সুতরাং সবার আগে ফিজিক্যাল হেলথ ঠিক করুন। এর জন্য আপনাকে হেলদি ফুড খেতে হবে এবং রেগুলার এক্সারসাইজ করতে হবে। সেটা হতে পারে 15 মিনিটের হাঁটা অথবা 5 মিনিটের স্ট্রেচিং। প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
আপনি হয়তো সকালে হেভি ব্রেকফাস্ট করলেন।
এর ফলে আপনার শরীরের বেশিরভাগ এনার্জি ওই খাবার হজম হতেই ব্যয় হলো। এর ফলে কিছুক্ষণের মধ্যেই আপনার ঘুম পেতে শুরু করবে। সুতরাং খাবারের পরিমাণ সামান্য কম করুন। আপনি কখনোই আপনার সেরাটা করতে পারবেন না যদি আপনার মন খারাপ থাকে। নেগেটিভ চিন্তাভাবনা, অ্যাংজাইটি, ডিপ্রেশন এসব কারণেও আপনার মানসিক শান্তি নষ্ট হতে পারে। এক্ষেত্রে আপনার কোনো ক্লোজ ফ্রেন্ড বা কোনো ক্লোজ ফ্যামিলি মেম্বারের সাথে আপনার সমস্যা শেয়ার করতে পারেন। প্রয়োজনে কাউন্সিলরের পরামর্শ নিন। কোনো কাজ যদি খুব বড় হয়, ধরুন কাজটি করতে আপনার 7-8 ঘন্টা লেগে যাবে, এক্ষেত্রে কাজটিকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং প্রতিদিন এক একটা পার্ট শেষ করুন। আপনার ডেইলি রুটিন কেমন হবে সেটি কল্পনা করুন এবং একটি কাগজে সেটি লিখে ফেলুন। আপনার যখন একটি ক্লিয়ার আইডিয়া থাকবে আপনাকে কি কি করতে হবে, তখন কোনো ভাবনা ছাড়াই ডাইরেক্টলি আপনি সেটি করতে পারবেন। এটাতে আপনার কোনো কনফিউশন থাকবে না এবং আপনার সময়ও বাঁচবে। আপনি বিছানায় বসে বসে প্রোডাক্টিভিটি আশা করতে পারেন না। সোজা হয়ে বসুন এবং কাজ করুন চেয়ার টেবিলে। চেয়ার টেবিলের সুবিধা না থাকলে অন্তত বিছানা ছেড়ে অন্য কোথাও বসুন। অনেক সময় আমাদের পোশাকের ওপরেও আমাদের মুড নির্ভর করে, সুতরাং এমন পোশাক বাছুন যেটাতে নিজেকে স্মার্ট মনে হয়। আপনি যদি বিশ্রাম না নিয়ে একটানা কাজ করে যান তাহলে আপনি অবশ্যই ক্লান্ত হয়ে পড়বেন। সুতরাং মাঝে মাঝে রেস্ট নিন, তাহলে আপনি দেখবেন আপনি অনেক বেশি কাজ করতে পারছেন। রাতে ঘুমোতে যাবার আগে পরের দিন কিভাবে এক্সাইটিং হতে পারে তার প্ল্যান করুন। হতে পারে সেটা কোনো ডিলিশিয়াস ব্রেকফাস্ট অথবা আপনার পছন্দের কোনো মুভি, যার জন্য সকালে ঘুম থেকে উঠতে আপনি উৎসাহ বোধ করবেন। এর ফলে আপনি অনেকটা অ্যাক্টিভ থাকতে পারবেন। আপনার প্ল্যান অনুযায়ী সব কাজই হয়তো আপনি করে উঠতে পারবেন না, it's okay. মানুষ মাত্রই ভুল হবে আর এটাই স্বাভাবিক। পরের দিন আবার নতুন উৎসাহে সব কিছু শুরু করুন। একজন পারফেকশনিস্ট না হয়ে বরং আপনার গ্রোথ হচ্ছে কিনা সেটা দেখুন।